স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার সংশোধনী তো সচিব শব্দের পরিবর্তে পরিচালক অর্থ ও প্রশাসন ব্র্যাকেট। ইনফ্যাক্ট এই ব্র্যাকেট বা পরিচালক বা সচিব এটি মুখ্য নয়। কমিশনের মূল দায়িত্ব ছিল, ট্যারিফ কমিশনের মূল দায়িত্ব অনেকগুলোর মধ্যেও পড়ে বিশ্ব বাণিজ্য সংস্থার সাথে সমন্বয় করা, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি, আঞ্চলিক বাণিজ্য চুক্তি, অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি, মুক্ত বাণিজ্য এলাকা, এগুলো খোঁজ খবর নিয়ে সরকারকে সহায়তা করা। আপনি দেখবেন ইনফ্যাক্ট ট্যারিফ কমিশন কি সাপোর্ট দিতে পারছে গভর্নমেন্টকে? চীনের সাথে আমার বাণিজ্য ঘাটতি 17 মিলিয়ন ছাড়িয়ে গেছে। আমার টোটাল ডেফিসিট হচ্ছে 15%, 15 মিলিয়ন। চীনের সাথে বাণিজ্য ঘাটতি আরো 2 মিলিয়ন বেশি। 82টি দেশের সাথে আমাদের ট্রেড, বিলিয়ন, সরি বিলিয়ন, আমাদের ট্রেড, সেই ট্রেডে গিয়ে টোটাল ঘাটতি 15 বিলিয়ন, আর চীনের সাথে ঘাটতি 17 বিলিয়ন। ভারতের সাথেও ঘাটতি আছে, 200 মিলিয়নের মতো কাছাকাছি আমরা এক্সপোর্ট করছি, বেড়েছে ভারতে, সেই ঘাটতি কমে এসে প্রায় 1500 কোটি টাকায় চলে এসছে। আমার বক্তব্য হচ্ছে এই ট্যারিফ কমিশনকে সচিব আর কর্মকর্তা শব্দ না পাল্টিয়ে কার্যকর অর্থে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের আলোকে, দর্শনের আলোকে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, সেই জায়গাটায় কমিশন কাজ করতে পারছে কিনা। আমরা আগেই বলেছি মুক্ত বাণিজ্য কোথায় হবে, কি কোন প্রক্রিয়া। আমাদের ঔষধ শিল্প সাফল্য পেয়েছে, আমরা ওষুধ এক্সপোর্ট করতে পারি। শ্রীলঙ্কায় সিআইএস কান্ট্রিগুলোতে আমরা ওষুধ এক্সপোর্ট করতে পারি। পাটজাত দ্রব্যের বিশাল মার্কেট রয়েছে আমাদের মধ্য সিআইএস কান্ট্রিগুলোতে। আমরা ইরান, আফগানিস্তান, উজবেকিস্তানে যে কার্পেট ব্যাকিং এ যে সুতা লাগে আমরা সেগুলো এক্সপোর্ট করতে পারি। আদৌ কি ট্যারিফ কমিশন বাণিজ্যের ক্ষেত্রে, পণ্য এক্সপোর্টের ক্ষেত্রে চীনে এই 17 মিলিয়ন বাণিজ্য ডেফিসিট আমরা কমাতে পারি কি হবে? আমরা রেডিমেড গার্মেন্টস এর পণ্য যদি চীনকে দিতে পারি, তাদের কাছ থেকে প্রচুর র মেটেরিয়াল আমাদের আনতে হচ্ছে, এটি সত্য। আমাদের এক্সপোর্ট রেডিমেড গার্মেন্টসটা যদি চীনে আমরা এক্সপোর্ট করতে পারি, এই ডিফিসিটটা কমে আসবে। অনেক স্পিকার, ট্যারিফ কমিশন যদি সেটা করতে পারে, সারাক্ষণ দুর্নীতি ধান্দার পিছনে না থেকে কার্যকর হতে জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে ভালোবেসে মানুষের কল্যাণে কাজ করেন, সেই ব্রত নিয়ে যদি কমিশন কাজ করে, তাহলে সচিব বানান, পরিচালক বানান, যা কিছু আর আপত্তি নাই। কিন্তু এইভাবে সংসদের সময় নষ্ট না করে শুধুমাত্র ওই সচিব শব্দ বা কর্মকর্তা শব্দ এই পাল্টার জন্য এই বিল না এনে কার্যকর অর্থে আমরা কিভাবে দেশের কল্যাণ করতে পারি, চীনের সাথে ভারতের সাথে বাণিজ্য ঘাটতি কমে আসতে পারি, দেশের উৎপাদিত পণ্য মার্কেট আরো কিভাবে
এক মিনিট।
এটি বাড়াতে পারি, সেই জন্য যদি কাজ করতে পারি তাহলেই দেশটা এগিয়ে যাবে। বঙ্গবন্ধুর সব দর্শনকে ধারণ করে বঙ্গবন্ধু কন্যার এগিয়ে যাওয়ায় আমরা তো সহায়তা করতে পারবো। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার সংশোধনীগুলো আমি টেবিলে উপস্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ।